শিক্ষা ব্যবস্থায় বিদ্যমান অসঙ্গতি ও বৈষম্য নিরসন, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ এবং বিএমজিটিএ সংগঠনের উন্নয়নকে ত্বরান্বিত ও সুষ্ঠুভাবে পরিচালনার লক্ষ্যে বাংলাদেশ মাদ্রাসা জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশন বিএমজিটিএ চট্টগ্রাম জেলা শাখার উদ্যোগে ত্রিবার্ষিক সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিশ সেপ্টেম্বর চট্টগ্রাম প্রেস ক্লাবের জুলাই বিপ্লব স্মৃতি হলে সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান সাইদ আল নোমান তুর্য। সম্মেলনের উদ্বোধন করেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মহাসচিব মোহাম্মদ শান্ত ইসলাম, সাতকানিয়া রসুলবাদ ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে সম্মেলনে সঞ্চালনা করেন অধ্যাপক মোহাম্মদ খোরশেদ আলম ও অধ্যাপক মোহাম্মদ অলি উল্লাহ। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ তোফাজ্জল হোসেন, এম এ সবুর, হাজী মোহাম্মদ নুরুল কবির, অধ্যাপক কুতুবউদ্দিন বাহার, অ্যাডভোকেট খালেদুল ইসলাম, মোহাম্মদ তহিনুর আলম টিটু, মোহাম্মদ নাসির উদ্দিন চৌধুরী সহ স্থানীয় ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ। সম্মেলনে শিক্ষা ব্যবস্থার সংস্কার ও সংগঠনকে আরও শক্তিশালী করতে নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ প্রস্তাব ও দিক নির্দেশনা প্রদান করেন।
আমি যদি নিজে শুদ্ধ হতে না পারি, আরেকজন কিভাবে শুদ্ধ হব? এই শিক্ষক সমাজ যদি এই থেকে কলঙ্কিত মুক্ত না হয়, বাংলাদেশ কিভাবে কলঙ্কিত মুক্ত হব?
এই প্রেক্ষিতে বলতে হয়, আজকের প্রধান অতিথি।
আমি বলতে চাই, অতীত সময়ও শিক্ষকরা অনেকে মেহমান করেছিল, যাদের কাছে শুনেছি সেই শিক্ষকদের ভুল নিতেও তাদের অ্যালার্জি ছিল, আজকে তাদেরকে কেউ আর ভুল দেয় না।
এই ধরনের অনুষ্ঠান আমাকে খুব একসাথে আনন্দিত করে, আবার আমার হৃদয়কে দারুণভাবে আন্দোলিত করে। আপনাদের যে দাবি দাওয়া, আপনাদের যে আপনারা যে বিষয়গুলো নিয়ে আজকে দীর্ঘ সময় আলাপ করেছেন, সেই বিষয়গুলোর একটি লিখিত বলেছেন। আপনারা এমপিওভুক্ত সরকারের বেতন এগুলো নিয়েই তো বলছেন। আমি আমার প্রতিষ্ঠানে চট্টগ্রামে প্রথম বিশ্ববিদ্যালয়ে বলেছি যে আমার বেতনের একটা শুরুই হবে একটা জায়গা থেকে। তো তখন এটার অর্ধেকে চট্টগ্রামের বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি বেতন দিত।
আপনারা এটা বিশ্বাস করলে অবাক, মানে আমি জানি না বিশ্বাস করবেন কিনা, অবশ্যই করবেন, কেননা আপনাদের আত্মীয় স্বজন হয়তো আজকে থেকে বিশ বছর আগে এই বেতন পেত। দশ হাজার টাকায় প্রাইভেট ইউনিভার্সিটি একজন শিক্ষককে স্যালারি দিত, প্রভাষককে স্যালারি দিত। আমি বোধহয় চট্টগ্রামে প্রথম যেখানে কোনো স্টুডেন্ট নেই, বিশ্ববিদ্যালয়ে কোনো স্টুডেন্ট নেই, শুধু দেয়াল, চেয়ার সব আছে, কিন্তু মানুষ নেই, স্টুডেন্ট নেই। আমি বলেছি আমার বেতন এর আড়াই গুণ হবে।